আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল থেকেই কিন্তু বরাবরের মতো ব্লগটা শুরু করেছি নাস্তা বানানো দিয়ে।
তো তুই পরোটা বানাচ্ছ কেন?
তো এদিকে হচ্ছে আমার তাওরাত সাহেবও চলে এসেছে কিচেনে।
কার জন্য? পাপ্পা, পাপ্পার জন্য পরোটা বানাচ্ছ? পড়ে যাবে তুমি।
তো আমার সাথে যদি তাওরাত ঘুম থেকে উঠে যায়, ও আগেই কিচেনে চলে আসবে। ও যেন ওর মাঝে সকালবেলা কিচেনেই থাকবে। তো পরোটা যে ডোটা নিয়েছে এটা দিয়ে কিন্তু আর বানাবো না, ফেলেই দিব, নষ্ট করে ফেলেছে। সব সময় দেখি রুটি বানালে বা পরোটা বানালে আমার একটা দুইটা নষ্ট হয়, যেহেতু বাচ্চারা নেয়, সেটা দিয়ে আর রুটি পরোটা বানানো যায় না। তো সেটা কিন্তু আগে থেকেই হয়ে আসছে। আমি ঘরে যখন রুটি পরোটা বানাই তখন তাসিদ্দোহ ছোটো ছিল, তখনও কিন্তু অনেক রুটি পরোটার খামি নষ্ট করতো। তো এখন কিন্তু তাওরা তো ওদের মতো চলছে। আসলে ছোটো বাচ্চা তো সবার ঘরে কিন্তু এরকম হয়ে থাকে, মারা যে কাজটাই করবে বাচ্চারা সেটাই কিন্তু ধরতে চায় বা করতে চায়। তো ও কিন্তু বানাতে চায়। তাওরাতকে অনেক সময় আমি যখন ডাল পুরি বানাই বা লুচি বানাই ওকে দিই, ও রুটি মেকারে কিন্তু বানিয়ে দেয় ছোটো ছোটো করে। ওর কিন্তু হালকা প্রেশারে ছোটো ছোটো লুচি বা ডাল পুরিগুলো কিন্তু হয়। তো আমি আর নুসেবার আব্বু মিলে নাস্তাটা করে নিয়েছি। তাসির দোহা হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে ওদের আগামী, এখন যেহেতু চলছে এটা কিন্তু একটু আগেরই ব্লগ। তো বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে বাচ্চাদের। তো এবারে পরীক্ষার কিন্তু সিলেবাস চেঞ্জ করে দিয়েছে, ভিন্ন ধরনের। আগে আমরা যেভাবে পরীক্ষা দিতাম সেই পরীক্ষাটাই কিন্তু বাচ্চাদের এখন হচ্ছে। আসলে আমি কিন্তু অনেক বেশি খুশি। আগে যে পরীক্ষাগুলো হতো বা বইতে যেই পড়াশোনাগুলো আছে, তো এগুলো কিন্তু আমি কিছু বুঝি না বা বুঝতাম না। তো আমাদের সময় যেহেতু সৃজনশীল ছিল না, যখন সৃজনশীল বইগুলো দেখি তখন কিন্তু আমার মাথার উপর দিয়ে যায়। আসলে আমাদের পর থেকেই কিন্তু সৃজনশীলটা চালু হয়েছে। তো এখনকার প্রশ্নগুলো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু প্রশ্নটা বানিয়েছে। আমরা যেভাবে পরীক্ষা দিয়েছি, সঠিক উত্তর, শূন্যস্থান, সত্য মিথ্যা, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এভাবেই কিন্তু আমরা প্রশ্ন পেয়েছি বা পরীক্ষা দিয়েছি। তো সব কিছু মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখে দিয়ে এসেছি। এটাই ছিল আমাদের সময়। আর মাঝখানে পড়ালেখা এগুলো কিন্তু মাথার উপর দিয়ে গিয়ে গিয়েছে। তবুও বাচ্চারা যেহেতু পড়ালেখা করেছে এটা নিয়ে বাচ্চাদের তো সহজ মনে হতো, তবে আমি কিন্তু একদমই বুঝতাম না। বাচ্চাদের টিচার দিয়েছি, ওরাই কিন্তু পড়িয়েছে বাচ্চাদের, স্কুলের ম্যাম থেকে পড়েছে। এই তো তো আলহামদুলিল্লাহ আগামীবারের পরীক্ষার সিলেবাস যেহেতু পাল্টিয়ে দেওয়া হবে, বাচ্চাদের পড়ালেখা আরও সহজ হয়ে যাবে যদি বাচ্চারা ঠিকমতো পড়ালেখা করে আর কি। তো সকালে নাস্তা খাওয়ার পর এটা হচ্ছে দুপুরবেলা নুসবাবু দেশি কই মাছ নিয়ে এসেছে। এগুলো তো খেতে কিন্তু অনেক মজা। আমার অনেক দিন ধরে কই মাছ খেতে ইচ্ছে করছে, তবে বাজারে কিন্তু ফার্মের কই মাছ পাওয়া যায়, এগুলোও কিন্তু আমার অনেক ভালো লাগে। ফার্মের কই মাছ হলেও কিন্তু আমার অনেক ভালো লাগে, একটু কাঁচামরিচ দিয়ে ভুনা করে রান্না করলে আর কি। তো উনি যেহেতু দেশি কই মাছ পেয়েছে, তো এগুলো তো আর বেছে আনতে পারিনি, এগুলা নিয়ে এসেছে। সবগুলোই কিন্তু মাছ জীবিত ছিল। তো এগুলো তো আর ফ্রিজে রাখবো না, সাথে সাথেই রান্না করে ফেলবো। এগুলা যে বাছতে আমার যা কষ্ট হয়েছে আপনারা তো খেয়াল করেছেন। আমি ঘরে আর বাঁচতে পারিনি, যেহেতু সবগুলো মাছ জীবিত ছিল। আমি ছাদে চলে গিয়েছি, ছাদের মধ্যে ছাই ছিটিয়ে দিয়েছি। দেখা যায় পুকুরের মাছে একটু ছাই ছিটিয়ে দিলে মাছগুলো মরে যায়, আর সমুদ্রের মাছে নাকি একটু লবণ দিলে মাছগুলো মরে যায়, তো এটাই শুনেছি। তো আমি উপরে ছাই ছিটিয়ে দিয়েছি। তো আমাদের ঘরে কিন্তু ছাইও ছিল না, যেহেতু আমাদের মাটির চুলা নাই। আর আমার শাশুড়িকে দিয়ে পাশে একটা বাড়ির থেকে ছাই নিয়ে এসেছি। তো এই মাছগুলা কিন্তু ছাই ছাড়া বাছা যায় না, তো কষ্ট করে কোনো রকম অনেকক্ষণ সময় লেগেছে এই মাছগুলো পরিষ্কার করতে। তো নসিবাবু বলল সাথে সাথে রান্না করে ফেলে, এগুলা ফ্রিজে যেন না রাখি। আসলে এখন আমরা দেখা যায় বাজার বেশি করে এনে ফ্রিজে রেখে দিই, তারপর একদিন কষ্ট করে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে একদম অল্প সময়ে রান্নাটা করি। আর বাছা কাটা ধোয়ার কষ্টটা নিতে হয় না, একদিনে কষ্ট করে ফেলি। তো আগে কিন্তু ডেলি বাজার করা হতো, বা হাট বসে না সপ্তাহে দুদিন, হাট থেকে সপ্তাহে দুদিন বাজার করা হতো, এগুলো কিন্তু পুরো সপ্তাহ খাওয়া হতো। তো এগুলো নাকি অনেক বেশি মজাও ছিল। এখন ফ্রিজে রাখার কারণে মাছ মাংসের তেমন স্বাদ কমে গিয়েছে আর কি। আপনি বাজার থেকে যে ফ্রেশ মাংস বা মাছ নিয়ে রান্না করবেন সেটার এক ধরনের স্বাদ থাকবে, ফ্রিজ থেকে বের করে রান্না করলে সেটার এক ধরনের স্বাদ হয়ে যায়। এই তো তো কিছুদিন ধরে আমার শাশুড়িও বলছে ফ্রিজের খাবার দাবার খেতে ইচ্ছে করছে না। তো আমাদের সবার ব্যস্ত জীবনে কিন্তু ফ্রিজটাই হচ্ছে একমাত্র সঙ্গী, যেটা ছাড়া আমরা চলতেই পারছি না।
এই তো তো কই মাছটা আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে একটু জলপাইয়ের আচার দিয়ে ভুনা করেছি, একটু ঝুলঝুলও রেখেছি। দেশি মাছে দেখা যায় একটু ঝোল দিলে মজা হয় খেতে। আর কই মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যেহেতু কই মাছটা একটু শক্ত হয় অনেকক্ষণ আমি কষিয়ে এরপর রান্না করেছি যাতে ভেতরে মশলাটা ঢুকে। এরপর আমি হচ্ছে শুটকি রান্না করেছি, সিম, মূলা, ফুলকপি, এরপর সাথে কিন্তু মূলা পাতাও দিয়েছি। আর মূলার কথা বলার পরে আমার একটা কমেন্টের কথা মনে আসছে। একটা আপু আমাকে, আমি তো আগে একটা ব্লগে মূলা রান্না করেছি বলেছিলাম মুরগির মাংস দিয়ে। তো মূলাকে তো আমরা মূলাই বলি, মূলাকে কি বলা যায় আপনারা বলেন, আপনাদের কাছে প্রশ্ন রইল। ওই আপুটা আমাকে বানান শিখাতে এসেছে, আমি তো ভয়েস ওভারে বলেছি মূলা বলেছি, তো আপনারা কি বলেন সেটা কিন্তু আমাকে জানান। তো মূলাকে তো মূলাই বলে, ওই আপুটা আমাকে বানান করে লিখে দিয়েছে মূলা মূলা, আসলে উনি স্পেলিং করেছে আর কি। যাই হোক, আসলে কথার মধ্যে অনেক ধরনের ভুল হয়ে যায়। তো আমরা যেহেতু চট্টগ্রামের মানুষ, আমাদের একটা আঞ্চলিক ভাষা থাকে বা আছে সবার, কিন্তু যার যার ডিস্ট্রিক্ট ভেদে কিন্তু আঞ্চলিক ভাষা থাকে। তো আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলি, আমরা যারা চট্টগ্রামে থাকি বা বিভিন্ন জেলার মানুষ কিন্তু যার যার আঞ্চলিক ভাষায় কথা বলে। তো দেখা যায় সাধু ভাষার মধ্যেও কিন্তু অনেক রকম ভুল হয়ে যায়। আমি কিন্তু বলবো না আমার কথার মধ্যে ভুল হয় বা ভুল হয় না, আমি শুদ্ধ সাধু ভাষায় কথা বলি। আসলে আঞ্চলিক ভাষায় কথা বলতেও না একটা আঞ্চলিক ভাষার টান চলে আসে সাধু ভাষার মধ্যেও। তো যারা বোঝার তারা তো বুঝে নেবেন। আর অনেক আপুরা দেখা যায় অনেক উপদেশ দিতে আসে ভয়েস নিয়ে। যাই হোক, ওনাদের আমি কিছুই বলবো না, দেখা যায় অনেকে শুনতে আবার একটু খারাপ দেখায় আর কি। তো ওনারা যদি বুঝে যার যার একটা আঞ্চলিক ভাষা থাকে বা কথার মধ্যে দেখা যায় আঞ্চলিক ভাষার টানটা আসে, তাহলে আর কিছু বলার থাকবে না। যাই হোক, তো সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, আর মাছগুলো বাছতে তো আমার বারোটা বেজে গিয়েছে, রান্না করে খেয়েও নিয়েছি। আর আজকে কেকটা বানাচ্ছি হচ্ছে একটা, এটা হচ্ছে দুবাই ওমান থেকে, মেবি ওমান থেকে একটা ভাইয়া ওনার ওয়াইফকে সারপ্রাইজ দিবে। তো আমাকে এক মাস আগে থেকেই কিন্তু এই কেকটা অর্ডার করে রেখেছে। আমার তো মনেই ছিল না, আমি ভাইয়াকে বলছিলাম ভাইয়া অনেক দিন আছে, আরও এক মাস আছে, আপনি আমাকে দুই একদিন আগে বলিয়েন, আমি বানিয়ে দিব বা আপনাকে ডেলিভারি আমি আপুর কাছে ডেলিভারি দিয়ে দিব। তো ভাইয়া কিন্তু আমাকে বিকাশে পেমেন্টও করে দিয়েছেন। আসলে ইদানিং দেখা যায় বিদেশ থেকে আমার এত বেশি কেকের অর্ডার আসছে।
ওমান থেকে, সৌদি আরব থেকে, দুবাই থেকে অনেক ভাইয়ারা বা আপুরও কিন্তু ওনার পরিবারের জন্য বা ফ্যামিলির বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য কিন্তু আমাকে কেক অর্ডার দিয়ে থাকেন। আমিও কিন্তু ওনাদের বিশ্বাসটা রাখি। তো ওনাদের কথা মতো ওনাদের পরিবারকে কিন্তু আমি কেকটা পাঠিয়ে দিই আর কি। তো ভাইয়া বলেছিল চকলেট ফ্লেভারের, ভেতরে কিন্তু চকলেট ফ্লেভারের ক্রিমটাও থাকবে। আর চকলেট কেকে দেখা যায় চকলেট ক্রিমটাই অনেক বেশি ভালো লাগে খেতে। তো ভাইয়া খুবই সুন্দর একটা সিম্পল ডিজাইন দিয়েছে। তো ভাইয়ার ডিজাইন মতো আমি আজকে কেকটা রেডি করব। তো আমি তো বরাবরের মতো কেকটা কিন্তু রাতেই রেডি করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা থাকে কেক বানানোর ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা ডিস্টার্ব করলে একটু আমার বিরক্তই লাগে বা হাতে কাজ উঠে না। তো বাচ্চারা যখন ঘুমিয়ে পড়েছে তখন আমি কেকটা ডিজাইন করে নিচ্ছি। আর এই কেকটা হচ্ছে সকালেই ডেলিভারি দিব। তো যদি সকালে কেকটা ডেলিভারি দিতে হয় আমি রাতে একদম কমপ্লিট করে রেখে দিই। তো এই তো কেকটা ছিল আড়াই পাউন্ডের। তো আড়াই পাউন্ডের কেক আমি কেকের স্পঞ্জটা বানিয়ে একটু ঠান্ডা করে তিনটাই স্লাইস করেছি। আপনারা তো স্লাইসগুলো দেখেছেন অনেক মোটাও হয়েছে। আর কেকটা হচ্ছে বেক করেছি আমি আট ইঞ্চি মোল্ডে। দুই পাউন্ড কেক যদি আট ইঞ্চি মোল্ডে বেক করা হয় কেকের হাইট কিন্তু অনেক উঁচু হয়। আর চাইলে নয় ইঞ্চি মোল্ডেও বেক করা যায়, এতে কেকের হাইট একটু নিচু হবে। আর হাইট কেকগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। আর এই কেকটা কিন্তু আমি পেজে যখন আপলোড দিয়েছি, পোস্ট করেছি, অনেক আপুর আপনারা যদি আমার পেজে গিয়ে দেখেন, ফারজানাস অনলাইন শপ আমার পেজের নাম, ফেসবুক পেজ আছে। তো এত বেশি পছন্দ করেছে, এত বেশি কমেন্ট করছে অনেক আপুরা। আপনারা যদি আপনার পেজে গিয়ে চেক করেন আসলে দেখবেন কেকটা এত বেশি সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে যে এত বেশি সুন্দর লেগেছে। আমি তো একটু পরপর ফ্রিজ খুলেই দেখছিলাম, আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে কেকের ডিজাইনটা। যদি এরকম একটা সুন্দর কেক পাওয়া যায়, তাও আবার বিদেশে থেকে বসে হাজব্যান্ড যদি ওনার বউকে সারপ্রাইজ দেয়, তাহলে আপুটার কীরকম অবস্থা হবে বুঝে নেবার। আসলে কাছের মানুষ মানুষের কাছ থেকে যদি একটা সারপ্রাইজ পাওয়া যায় তাহলে অনেক বেশি ভালো লাগে। আমি আবার কোনোদিন সারপ্রাইজ পাইনি আমার হাজব্যান্ডের কাছ থেকেও। আপনাদের ভাইয়া হচ্ছে আনরোমান্টিক, এত রোমান্টিকতা আসে না ওনার কাছ থেকে বা পাইও না। আমি কিন্তু আশাও করি না আপনাদের ভাইয়ার কাছ থেকে যে একটা সারপ্রাইজ পাবো। আসলে সবার কাছে তো সব কিছু চাহিদা থাকতে পারে না বা চাওয়ারও থাকে না, সব হাজব্যান্ডরা কিন্তু একরকম হয় না। এটা নিয়ে কিন্তু আমি কোনোদিন আফসোসও করিনি যে আমি কেন পাচ্ছি না, অমুকের হাজবেন্ড এটা দিচ্ছে এটা দিচ্ছে। আমি কিন্তু কোনোদিন আমার অভিযোগও ছিল না, ওনাকে কিন্তু মাঝে মাঝে বলি আপনি তো আমাকে একটা সারপ্রাইজ দিতে পারতেন বিবাহবার্ষিকী সময়। ওনার কিন্তু মনেও থাকে না আমাদের বিবাহবার্ষিকী কখন বা কবে যায় কখন আসে। যাই হোক, সব মানুষ তো একরকম থাকে না। তো এ ভাইয়াটা হচ্ছে ওমান থেকে বসে ওনার বউকে হচ্ছে সারপ্রাইজ দিচ্ছে, এত সুন্দর একটা কেক পাঠাচ্ছে, তাও বা এক মাস আগে কিন্তু এই কেকটা অর্ডার করে রেখেছেন। তো আপনারাও কিন্তু জানাবেন আজকে এই কেকের ডিজাইনটা কেমন হয়েছে। এটা তো আমার পেজে একদম ভাইরাল হয়ে গিয়েছে, অনেক বেশি পছন্দ করেছে। আর যে আপুরা পছন্দ করেছে সব কিন্তু কিন্তু ওনারাও কেকের বিজনেস করে, সবাই কিন্তু বেকার্স আমাদের মতো, আমার মতো আর কি। তো একজন বেকার্স হয়ে কিন্তু আরেকজন বেকার্সের কেক পছন্দ করা কিন্তু অনেক বেশি টাফ ব্যাপার। তো আপুদেরও অনেক বেশি ধন্যবাদ। আমি কিন্তু সবাইকে রিপ্লাইও দিয়েছি, ওনারা যারা কমেন্ট করেছে আর কি। আমার অনেক বেশি ভালো লাগছে যে আপুরা সবাই কেকের কেক বানায় বা কেকের পেজ আছে, আমার কেকটা পছন্দ করছে। আমিও কিন্তু ওনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তো এই তো আমার কেকটা একদম রেডি করে ফেলেছি মাঝরাত্রেই, কিন্তু বসে বসে আমি হাতের কাজটা সেরে নিচ্ছি। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের কেকের ডিজাইনটা কেমন হয়েছে বা আপনাদের কেমন লেগেছে। তো এই তো আমি পেজে আপলোড দেওয়ার জন্য কয়েকটা পিকচার উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু সুন্দরভাবে পিকচার উঠাতে পারি না, তো কোনো রকম একটা পিকচার উঠিয়ে আমি পেজে কিন্তু পোস্ট করি। তো আজকের লাভ টপারগুলো দেখছেন, এগুলা কিন্তু আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছি। আর উপরে যেটা সাদা অংশ দেখছেন এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে যেহেতু করেছি ফন্ডেন্টটা তৈরি করেছি আর কি। তো এটা কিন্তু চলে যাবে ফ্রিজে রাখার পর, বা একটু মুছে দিলে, একটা ব্রাশ দিয়ে যদি মুছে দেওয়া হয় এটা কিন্তু দেখা যাবে না, চলে যাবে। ফন্ডেন্টের কাজ যেহেতু একটু কর্নফ্লাওয়ার হাতে নিয়ে করতে হয়, নয়তো লেগে যায় বা নরম হয়ে যায় আর কি। তো এই তো আমি কেকটা হচ্ছে মেপেও নিচ্ছি। ভাইয়াকে যেহেতু আমি ছবি দিব কেকের ওজন বা কেকের ডিজাইন কেমন হয়েছে। আসলে ভাইয়া আর আপু এত বেশি পছন্দ করেছে। আপু হচ্ছে আমার ব্লগ দেখেন, উনিও কিন্তু আমার ব্লগে এসেই কমেন্ট করেছেন আপুর নাকি অনেক বেশি ভালো লেগেছে। আমি তো ব্লগে যখন ওনার কমেন্টটা দেখেছি আমার অনেক বেশি খুশি লেগেছে যে আপুও কিন্তু আমার ব্লগগুলো দেখেন। তো এই তো কেকটা হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য একদম রেডি। এটা হচ্ছে সকালে আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর যেহেতু হাইট কেক ছিল, এটা হচ্ছে উপরে লেগে যাচ্ছে, যেই টপারটা বসিয়েছি অ্যানিভার্সারি, এটা আমি উপরে দিয়ে দিয়েছি। তো এই তো আজকে সারাদিনে মানে নতুন আরেকটা দিন আমার জীবন থেকে চলে যাওয়া, সেই দিনটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, সারাদিন আমি কি কি করেছি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে, কে কোথায় থেকে দেখছেন সেটা তো আমি জানি না, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।